আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কথা বলবো। সেটা হলো ইটালিতে যারা নুলস্তা পাইছেন ইটালি থেকে, তাদের অ্যাপয়েন্টমেন্ট কি অবস্থা, মানে vfs global থেকে, এবং যারা প্রায় 30-40 হাজার পাসপোর্ট vfs গ্লোবালে আটকা, তাদের ভিসা কবে দিবে বা পাসপোর্ট কবে ফেরত দিবে, এরকম কিছু আভাস পাইছি, সেটা নিয়ে বলবো। আর অনেকে প্রশ্ন করেন, ভাই এই মুহূর্তে ইটালির সার্ভার কি খোলা এগ্রিকালচার বা স্পন্সর বা আবেদন করার জন্য? তো এইসব বিষয় নিয়ে আজকের ব্লগ। প্রথমে vfs global নিয়ে কথা বলি। vfs গ্লোবালে আমার পাশে দেখেন, এপ্রিল মাসে নুলস্তা পাইয়া ইমেল করছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, এখন পর্যন্ত পায় নাই। তারপরে মে মাসে ম্যাক্সিমাম 99% মানুষ যারা নুলস্তা পাইছে, পাওয়ার পরে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, আর তারপরে তো কেউই পায় নাই। তো এই বিশাল মানুষ একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য আটকা, এবং এই জটিলতাটা কবে যাবে আমি যতটুকু জানতে পারছি, কারণ ভিতরে ম্যাক্সিমামই কাজ করে হলো vfs গ্লোবালের হলো বাংলাদেশের পাশের দেশের, এবং তারা ওইখানে একটা সিন্ডিকেট বানাইছিল। তো এই বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা কিছু মানুষ ওইখান থেকে পলাইছে। তো এই vfs গ্লোবালের এখন কাজ মানে মোটামুটি স্থগিত, আপনারা ভালো করে জানা রাখেন। তবে এইটা খুব সহসাই চালু হবে এবং দেখবেন vfs global চেষ্টা করব যেখানে এখন আছে সেখানে নতুন নিয়োগ দিয়ে বা নতুন মানুষ নিয়োগ দিয়ে আপনাদের এই সমস্যাগুলা সমাধান করার চেষ্টা করবে। এবং আপনাদের আন্দোলন শুনতেছি, আমারও ইটালি থেকেও ফোন দিছিল, বাংলাদেশ থেকে অনেকে পোস্টার পাঠাইছে। তো আন্দোলন যদি করেন, করতে পারেন প্লে কার্ড নিয়ে, কোনো খারাপ কোনো কিছু যাবেন না, কারণ আনসার রিক্সাওয়ালা যেভাবে শুরু করছে, আপনারাও শেষে এমন কিছু করেন না, কারণ আপনাদের আন্দোলনের ভিতরে আগের সরকারের লোক আছে যারা ভিতরে দেখবেন হুট করেই vfs global ভাঙাভাঙি করলো, তারপরে আপনারা যারা ভিসা পাবেন ভবিষ্যতে কিন্তু তারাও ভিসা পাবে না, বিপদে পড়তে যাইবেন। তা আমি আপনাদের কাছে অনুরোধ রইব, আপনারা এমন কিছু করবেন না, করেন প্লে কার্ড নিয়ে দাঁড়াইতে পারেন, কিন্তু যদি ভাঙাভাঙি করেন এটার জন্য আজীবন বাংলাদেশিদের সাফার করতে হইব, কারণ এগুলো রেকর্ড থাকবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। এবং আপনাদের একটা কথা বলি, ইটালিয়ান এম্বাসি যেহেতু তারা এম্বাসির আর একটা শাখা নিছে, ওই শাখাতে সম্পূর্ণ বাংলাদেশিদের যত পাসপোর্ট আটকা সব সেখানে নেওয়া হয়েছে, আমি জানতে পারছি নেওয়া হয়েছে। কিন্তু সেটা বিলি কিভাবে করবে বা বাংলাদেশের পরিস্থিতি এই পর্যন্ত ভালো না, বন্যা থেকে শুরু করে টোটাল পরিস্থিতিটা ভালো না। তো এই আগস্ট মাস পরেই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাসের ভিতরে আপনাদের ম্যাক্সিমাম পাসপোর্ট যেগুলো ভিসা দেওয়ার যোগ্য সেগুলো ভিসা পাইবেন, যেগুলো ফেরত যোগ্য সেগুলো ফেরত পাবেন। বিশ্বাস রাখেন, আগামী 3 মাসের ভিতরে আপনারা ম্যাক্সিমাম পাসপোর্ট ডেলিভারি পাবেন। আর যদি আন্দোলন করেন তারপরেও আপনাদের ফলাফল একই। অনেকে প্রশ্ন করেন যে এখন ইটালিতে এই ফ্লুসির আন্ডারে আবেদন করা যায় কি না। 100% আবেদন করা যায়, যাবে না কেন? সার্ভার খোলা আছে এগ্রিকালচারের, আমি যতটুকু জানি। স্পন্সরের বন্ধ, ডোমেস্টিকের বন্ধ, তবে এগ্রিকালচারের সার্ভার খোলা আছে। যদি ভালো মালিক পান, আপনার ইটালিতে কাছের মানুষ থাকে, যদি পরিচিত মানুষ থাকে, সে যদি ভালো মালিক দিয়ে আবেদন করতে পারে, তবে 50-50 চান্স থাকে নুলস্তা ওঠার। তবে অজানা অপরিচিত কারো মাধ্যমে আবেদন করেন না, কারণ হলো টাকাটাই ফালানো যাবে। তো সার্ভার খোলা আছে আমার জানা মতে। যদি ইটালি থেকে কেউ চ্যালেঞ্জ করে, করতে পারে আমার সাথে, কারণ আমি নিজে এটা কন্ট্রোল করে দেখছি 2 দিন আগে যে হ্যাঁ, এগ্রিকালচারের সার্ভার খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবার ভালো কামনা করি। আসসালামু আলাইকুম।